Good morning. আমি এখন শিক্ষাকেন্দ্রে রয়েছি, তাদের একটু ক্লাস করাচ্ছি। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমি অনেকদিন ধরে শিশুদের নিয়ে কাজ করছি, তো দেখছি অনেকেই স্কুলে পড়ছে, 4-এ পড়ছে, 5-এ পড়ছে, 6-এ পড়ছে, ঠিক মতো তারা এখনো বাংলাও পড়তে পারে না। তো আমার সবার কাছে অনুরোধ থাকবে যে শিক্ষকরা রয়েছেন, প্লিজ আপনারা দয়া করে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন বানান করে অন্তত বাংলাটা, ইংরেজিটা ভালোভাবে পড়তে পারে, তার জন্য অনুরোধ করছি, এটা একটু শেখাবেন যত্ন সহকারে। তো আমি তাদেরকে শেখানোর এভাবেই চেষ্টা করছি, মনে হয় এভাবে শেখালে বাচ্চারা খুব তাড়াতাড়ি শিখতে পারবে। কি শিখতে পারবে তো? তো একটু লিখে লিখে অন্তত বাংলা আর ইংরেজিটা ভালোভাবে রিডিং পড়তে শেখানো খুব দরকার। দেখো, আমার সাথে সাথে পড়ো। ভ একার আকার, ভ ইকারে ভু, অন্তস্থ র, ভুর হইয়াছে। হ হ্রস্ব ই, অন্তস্তীয় আকার, ছ একারে ছে, ভুর হইয়াছে। ফুল, ফ হ্রস্ব উকার, ল, ফুল ফুটিয়াছে। ফ হ্রস্ব উকার, ট হ্রস্ব ইকার, অন্তস্তীয় আকার, ছ একারে ছে, ভুর হইয়াছে, ফুল ফুটিয়াছে। কাক, ক আকার, ক। কি হইল? কাক। ক আকার, ক। কাক ডাকিতেছে। ডাকিতেছে মানে তুমি ড একারে ডা, ক হ্রস্ব ইকার, ত একারে তে, ছ একারে ছে, ডাকিতেছে। তো আমি যে সময় বিভিন্ন শিশুদের নিয়ে ক্লাস করাই, যখন দেখি তারা বাংলাটা ঠিকঠাক পড়তে পারছে না, অথচ তারা ক্লাস 4-এ পড়ছে, 5-এ পড়ছে, কেউ 6-এ পড়ছে, তখন সত্যিই খুব খারাপ লাগে। তাই আমি বলছি আপনাদের সবার কাছে, যারা যারা স্কুলে রয়েছেন, শিক্ষকতা করছেন, আপনার স্কুলে যদি এমন কোনো স্টুডেন্ট থাকে যে এখনো 5-এ পড়ে, 4-এ পড়ে, কিন্তু বাংলায় রিডিংটা ঠিকভাবে পড়তে পারছে না, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু যত্ন সহকারে ওই ছাত্রছাত্রীদের যেন রিডিংটা পড়তে পারে সেটা শেখান, কারণ রিডিং না পড়তে পারলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাই এভাবে পড়ালে মনে হয় তারা খুব তাড়াতাড়ি শিখতে পারবে। পারবে তো সবাই?
তো প্লিজ, আপনাদের কাছে একটাই অনুরোধ, ছাত্র শিক্ষকদের কাছে, ছাত্ররা যেন কোনোভাবে বঞ্চিত না হয়, তাদেরকে ভালোভাবে শেখানোর দায়িত্ব আমার, আপনার, সবার। আসুন, ছাত্রদেরকে ভালোভাবে পড়াশোনা করিয়ে, নিজের সন্তানের মতো পড়াশোনা করিয়ে তাদের আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তুলি। কারণ এরা গরিব হতে পারে, কিন্তু এরাই দেশের ভবিষ্যৎ। এদের মধ্য থেকেই ভালো গাইডেন্স পেলে কেউ ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে বা ভালো সমাজসেবক হতে পারবে। তাদের জীবনকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, তাদেরকে সুশিক্ষা দান করা আমাদের সকলের কর্তব্য। ধন্যবাদ। কেউ খারাপ নেবেন না। আমি চাইছি দেশের প্রত্যেকটা শিশু যেন সুন্দরভাবে শিক্ষার অধিকার পায়, সুন্দরভাবে শিখতে পারে, তার জন্য আমাদের তাদের পাশে থাকা দরকার। ধন্যবাদ। পাশে থাকবেন, সহযোগিতা করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।